Twenty four into seven news Bangla আপনারা দেখছেন রাম নবমীর পুণ্যতিথিতে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠে অনুষ্ঠিত হচ্ছে দু হাজার কুমারী পুজো, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
সর্বাবস্থাং গতোপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি। নম হরি নম হরি নম হরি পুণ্ডরীকাক্ষ পুনাশ নম হরি।
এত মানুষের আয়োজন, এই কুমারী পুজোর বিশেষত্ব নিয়ে যদি একটু আমাদের দর্শকদের জানান।
আজ থেকে একশো দশ বছর আগে অন্নদা ঠাকুর আঠাশ জন কুমারীকে পূজা করেছিলেন। গুনে গুনে আঠাশটা পাতা দিয়েছিলেন, সেটা উনত্রিশটা পাতা হয়ে যায়। তখন ঠাকুর খুব কান্নাকাটি। রাত্রে স্বপ্নে মা এসে বলেন, আমি গেছিলাম তোর পুজো নেবার জন্য। সেই থেকেই আজকে একশো দশ বছর ধরে যত কুমারী আসে সকলের পূজা করা হয়। কার ভিতর দিয়ে মা আসেন তো আমরা জানি না, সেই জন্যই এই আজকে একশো দশ বছর ধরে মানে কোনো জাতের এখানে ঠিক নাই, সকলের পূজা হয়, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ওইভাবে আমরা পূজা করে যাই। আদ্যা মা বোধ
বাচ্চাকে আজকে পুজো দেওয়া হলো।
দু হাজার।
দিন আদ্যা মায়ের স্তব করি, আদ্যা মায়ের পুজো করি। প্রতিদিন পূর্ণপ্রাতে স্নান করে কিছু ভক্ষণ করার আগে শিবকে জল দিই, বেলপাতা দিয়ে মাকে ফুল দিয়ে আদ্যা মাকে পুজো করি। আর প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব চিরত্যাগী বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ সারদামণির কাছে প্রার্থনা করি, আদ্যা মায়ের কাছে প্রার্থনা করি। আর দু হাজার কুমারী মায়ের পুজোর মাধ্যমে আজকের এই পুণ্য, এই পবিত্র দিনে, পবিত্র লগ্নে আমরা প্রার্থনা করি এই সারা বিশ্বের এই আনন্দ সুন্দর জীবনে মনুষ্য প্রজাতি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই পারস্পরিক ভাই বোন হিসেবে আমরা যেন একটা আনন্দ সুন্দর জীবনে প্রতিপন্ন হই, সুখ শান্তি সমৃদ্ধি, এবং আমরা মনুষ্য প্রজাতির সেবার মাধ্যমে আমরা যদি নিজেদের মনুষ্য জীবনকে উৎসর্গ করতে পারি, তাহলেই আমরা মানুষ হিসেবে মনুষ্য জীবনে ধন্য হব। এবং আমরা মনে করি মা বিদ্যা দাও, বুদ্ধি দাও, শক্তি দাও, জ্ঞান দাও, মনুষ্যত্ব দাও, দুর্বলতা কাপুরুষতা দূর করো, অন্যায় অত্যাচার অবিচার কুসংস্কারের বিরুদ্ধে যাতে প্রতিবাদ করতে পারি, দুস্থ অসুস্থ নিরন্ন অনাথ নিপীড়িত নিষ্পেষিত মৃত্যু পথযাত্রী মুমূর্ষু রোগীর নতুন জীবনের সূর্যোদয়ে আমরা যেন নিজের মনুষ্য জীবনকে উৎসর্গ করতে পারি, এটাই মায়ের কাছে প্রার্থনা।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।